প্ল্যান যখন করেছি তেতুলিয়া যাব, কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করব, তো বৃষ্টি আমাদেরকে দাবায় রাখতে পারবে না। ঘূর্ণিঝড় ডানার প্রভাবে সারা বাংলাদেশেই মোটামুটি বৃষ্টি চলছিল। চলে আসছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেসে করে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন, সেখানে যাব। বিমানবন্দর স্টেশন থেকে রাত আটটা আঠাশ মিনিটে এখান থেকে ছেড়ে যাবে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি। মোটামুটি অপেক্ষা করতে করতে যথা সময়ে চলে আসে দ্রুতযান এক্সপ্রেস। ভ্রমণের ক্ষেত্রে সবসময় দশ দিন আগে থেকে টিকিট করে রাখতে পারলে ভালো। আমরা গিয়েছিলাম শোভন চেয়ারে করে, যে কারণে কিছুটা কষ্ট হয়েছে। বাংলাদেশ রেলওয়ের হিসেব অনুযায়ী প্রায় দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে ঢাকা থেকে এই পঞ্চগড় পর্যন্ত যেতে। এই ভ্রমণটা ট্রেন জার্নির ওয়ান অফ the longest রুটও বলা যেতে পারে। যাত্রাপথে আপনি কিন্তু অনেকগুলো জেলা পাড়ি দিচ্ছেন। ঢাকা থেকে যাত্রা শুরু করে গাজীপুর হয়ে টাঙ্গাইল হয়ে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের পরে আপনার পড়বে জেলা হিসেবে পাবনা, নাটোর, জয়পুরহাট, আপনার দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, যে পড়বে ঠাকুরগাঁ এবং তারপরে হচ্ছে পঞ্চগড়। মধ্যরাতে কোনো একটা স্টেশন থামছে, পার হচ্ছে, পার হলাম মাত্রই বিরামপুর, তারপরে চলে আসছি ফুলবাড়িতে। এরকম বিভিন্ন স্টেশন পার হতে হতে একটা সময় ভোরের দিকে যখন চলে আসি তখন কিছুটা হয়তোবা ঠাকুরগাঁর কাছাকাছি অথবা পঞ্চগড়ের কাছাকাছি চলে আসি। বিভিন্ন স্টেশন পার হচ্ছি এবং বিস্তীর্ণ ধানক্ষেত এবং মেঘলা আকাশ দেখতে দেখতে নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পর বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন বা পঞ্চগড় রেলওয়ে স্টেশন এখানে এসে পৌঁছাই। এখানে নামার পর সারিবদ্ধভাবে এই পাশের ফুট ওভার ব্রিজ ধরে রেলওয়ে স্টেশনের মূল যে গেট সেই পাশে চলে যায়। বাংলাদেশের সুন্দর এবং চমৎকার কিছু রেলওয়ে স্টেশনগুলোর ভিতরে এটা কিন্তু একটা। রেলওয়ে স্টেশনের এখান থেকে আপনি দুইভাবে তেঁতুলিয়া যেতে পারেন। এখান থেকে অটো নিয়ে সরাসরি যেতে পারেন, আবার পঞ্চগড়ের ওইখান থেকে বাস আছে, এই বাসে করেও আপনি তেঁতুলিয়া পর্যন্ত যেতে পারেন। স্টেশন থেকে তেঁতুলিয়া যাওয়ার পথে আমরা Nirob classic hotel and restaurant, এইখানে সকালের নাস্তাটা সেরে নিই। এটা রিকমেন্ড করার মতো কোনো হোটেল বা রেস্টুরেন্ট না। আপনি চাইলে পঞ্চগড় শহরে নূরজাহান হোটেল এবং রেস্টুরেন্ট আছে, সেইটা মোটামুটি বেশ ভালো। আপনারা ওইটা থেকে নাস্তা করে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আমরা এরকম একটা অটো নিয়ে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো এইটার সুবিধাটা যেটা ছিল যে চারপাশের যে প্রাকৃতিক দৃশ্য বা মনোমুগ্ধকর দৃশ্য সেগুলো দেখার সুযোগ হয়েছিল। এটা হচ্ছে পঞ্চগড় যাওয়ার জন্য, পঞ্চগড় শহরে যাওয়ার জন্য যে রাস্তা সেটা। আর যেটা বলছিলাম, আমাদের সফরের সময় বা আমাদের ভ্রমণের সময় ঘূর্ণিঝড় ডানার একটা প্রভাব ছিল, যেই কারণে পুরোটা সময় সকাল থেকে একদম বিকেল পর্যন্ত মেঘলা মেঘলা এবং বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। তো এরকম একটা জায়গায় আসার পরে আমাদের ড্রাইভার বলল যে এখান থেকে হয়তো বা কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে। তো আমরা একটু চেষ্টা করলাম, এটা বৃথা চেষ্টা ছিল, বাট আকাশ যদি পরিষ্কার থাকে বা আবহাওয়া যদি ভালো থাকে অনেক দূর থেকেও কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। যেহেতু এটা সকালবেলা ছিল সেই জন্য আমরা একটা ট্রাই করেছিলাম। আর এখন যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের একটা সীমান্ত। একদম ঠিক ওই পাশটা হচ্ছে বাংলাদেশ রাস্তা এবং রাস্তার কাছাকাছি, আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। দেখতে পাচ্ছেন সীমানা পিলার, যেটার যেটার এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। তো এই রাস্তা দিয়ে যে অটো ড্রাইভারগুলো ট্যুরিস্টদেরকে নিয়ে যায় তারা মোটামুটি এইখানে একটু থামায় থামায় তার বর্ণনা করার চেষ্টা করে যে এটা হচ্ছে ইন্ডিয়ার এরিয়ার ভিতরে চা বাগান, যেখানে আমরা এখন বর্তমানে আসি এবং আপনি থাকার সুযোগ আছে, ছবি তোলার সুযোগ আছে। আর ওই পাশটাই হচ্ছে, রাস্তার ওই পাশটাই হচ্ছে বাংলাদেশ। আপনি যখন স্টেশন থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে যাবেন এরকম অটোতে করে, বাসে গেলে কিন্তু আসলে সময়টা কম লাগবে এবং কিন্তু আপনি যেখানে সেখানে থামতে পারবেন না। যেমন আমরা এইখানে থেমেছিলাম, এটা তেঁতুলিয়ার বেশ কাছাকাছি আশা টি হাউস। তো এইখানেও আসলে অটো ড্রাইভারদেরই রিকমেন্ডেশন থাকে যে এখানে একটু থামেন। তো এখানে থামলে যে বিষয়টা হয় সেটা আপনি বিভিন্ন রকম চায়ের কেনার একটা সুযোগ আছে এবং টেস্ট করার সুযোগ আছে। তো এখান থেকে আমরা একটু চা টেস্ট করেছিলাম এবং টেস্ট করার সুবাদেই এখান থেকে আমরা কিছু চা পরবর্তীতে যাওয়ার সময় কিনে নিয়ে যাই। তো ওরা বিভিন্ন রকম চা বানায় আপনাকে টেস্ট করে খাওয়াবে, যাতে আপনি বোঝেন যে আসলে কতটুকু ভালো কতটুকু মন্দ, সেটাকে বিবেচনা করে দেন হচ্ছে আপনি চা এখান থেকে কিনবেন। এটা হচ্ছে গোল্ডেন টি, এটা টেস্ট ডেফিনেটলি বেশ ভালো ছিল, বাট আমাকে কিনে খেতে হয়েছে বিষয়টা এরকম না, ওরা জাস্ট আমাকে টেস্ট করার জন্যই দিছে। তো অনেক এক্সপেন্সিভ চাও আছে, বাট আমাদেরকে কিনতে হয় নাই। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি তেঁতুলিয়া বাজারের এখানে। এই যে সামনের তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বা এটাকে কেন্দ্র করেই তেঁতুলিয়া বাজারটা। তেঁতুলিয়া বাজারের যে প্রাঙ্গণ বা অবস্থান সেটা কিন্তু এই তেঁতুল গাছটাকে ঘিরেই এই চারপাশের যতটুকু মার্কেট বা এরিয়া দেখতে পাচ্ছেন সেটাই। আর এইটার আশেপাশে যে এরিয়াটা আছে সেটা হচ্ছে প্রশাসন বা উপজেলা এরিয়া। আমরা চলে আসছি আমাদের রেস্ট হাউসে। আমাদের রেস্ট হাউসের নাম হচ্ছে হাবিব রেস্ট হাউস। এটা ঠিক হোটেল না, রেস্ট হাউস, মানে ঘরের ভিতরে তারা একটা হোটেলের মতো করে ব্যবস্থা তৈরি করে রেখেছে। আপনি চাইলে এদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। এটা সবচাইতে বড় সুবিধা হচ্ছে একটা হোমলি একটা ফিল আপনি এখানে পাবেন, কারণ একটা নিজস্ব বাড়িতে এই জিনিসটা তৈরি করা হয়েছে। এদের হসপিটালিটির যে ধরন সেটাও কিন্তু মোটামুটি হোমলি, কারণ হোটেলে গেলে একরকম ট্রিট করা হয়, আর এখানে কিন্তু আসলে আপনি মনে হবে যে আপনি একটা গেস্ট হিসাবে কোনো একটা বাড়িতেই আসছেন। আমরা যে রুমে ছিলাম তার একটা রুম ছিল এরকম, আর আরেকটা রুম ছিল এরকম। এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম ছিল, কিন্তু ওই রুমের সাথে কোনো অ্যাটাচ বাথরুম ছিল না। ফ্যামিলি নিয়ে আসলে এক ধরনের হিসেব, আর বন্ধু বান্ধবের সাথে আসলে এক ধরনের হিসেব। এই কটেজের বা এই রেস্ট হাউসের সবচাইতে ভালো লাগার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে এই যে খোলা বড় বারান্দা, এবং এই খোলা বড় বারান্দা দিয়ে আলো বাতাস, এই বিষয়টা খুব চমৎকারভাবে অবজার্ভ করা যায় এখান থেকে। আসলে আপনি যখন ছোট একটা শহরে যাবেন, মফস্বল শহরে, তখন এরকম খোলামেলা দেখতে কিন্তু আপনার বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ওদের আরেকটা এসি রুম। বাথরুমগুলো কিন্তু মোটামুটি বেশ প্রশস্তই ছিল, যেরকমটা আপনারা দেখছেন। বৃষ্টি আমাদের ট্যুরে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। আমরা কটেজে বা রেস্ট হাউসে যাওয়ার পরে ঠিক ওইখান থেকে কাছেই মহানন্দা নদী বা সীমান্ত নদী, এটা দেখতে চলে আসি। এইটা আসলে আমাদের যে রেস্ট হাউস ছিল সেখান থেকে তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। অ্যাকচুয়ালি বলা হয় যে এই জায়গাটাতেই আগে পুরাতন বাজারটা ছিল। বর্তমান যে তেতুলিয়া বাজার, সেটা আপনারা আগে দেখেছেন, সেটা কিন্তু নতুনভাবে ওইখানে নির্মিত হয়েছে। নদীর এই পার বাংলাদেশ আর ওই পার হচ্ছে ইন্ডিয়া। অটোতে করে ঘুরতে ঘুরতে দেখে নিচ্ছিলাম আশেপাশে কি আছে। তো এটা হচ্ছে একটা মন্দির, হিন্দুদের পুরাতন কোনো একটা মন্দির। আর এই পাশেই ছিল তেঁতুলিয়ার স্টেডিয়াম, যেটা মোটামুটি একটা জেলা শহরের স্টেডিয়ামের মতোই মনে হচ্ছিল। তেঁতুলিয়া কিন্তু আসলে উপজেলা হিসেবে বা থানা হিসেবে বা বাংলাদেশের সীমান্তবর্তী জায়গা হিসেবে বেশ উন্নতি মনে হয়েছে। এখন চলে আসছি একটা বড় পুকুর পাড়ে। তো এখানেও বেশ বসার জন্য চমৎকার একটা ব্যবস্থা রাখা হয়েছে। আপনি এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। জায়গাটার নাম হচ্ছে হোটেল বড়বিল্লা। তো এখানে বসে আপনি বেশ চমৎকার একটা সময় কাটাতে পারবেন। ঠিক এই পুকুরের পাশেই রয়েছে চা বাগান, যেখানে বসে আপনি কিছু ছবিও তুলে নিতে পারবেন। আমরা একটা বৃষ্টির সময় এখানে গিয়েছিলাম। শীতের অন্য স্বাভাবিক সময় এই জায়গাটা দেখতে এবং এই জায়গাটা উপভোগ করতে কিন্তু বেশ ভালো লাগবে বলেই আশা করছি। পুকুর পাড়ের ওইখানে কিছুটা সময় কাটিয়ে আমরা দুপুরের লাঞ্চ করতে চলে এলাম তেতুলিয়া বাজারের এখানে। এখানে দুইটা হোটেল মোটামুটি বেশ জনপ্রিয়। একটা হচ্ছে বাংলা হোটেল, আর আরেকটা হচ্ছে ওই পাশে আছে নূরজাহান বা এরকম কোনো একটা নামের হোটেল। তো বাংলা হোটেলটাই হচ্ছে সবচাইতে বেশি জনপ্রিয়। এই পাশে হচ্ছে নূরজাহান হোটেল, আর ঠিক ওইখানটায় বাংলা হোটেল। তো আমরা বাংলা হোটেলে দুপুরের লাঞ্চটা করি। এটা রিকমেন্ডেড একটা হোটেল। হোটেলের খাবারের টেস্ট সত্যিকার অর্থেই বেশ ভালো ছিল। বিভিন্ন পদের মাংস, মানে গরুর মাংস এখানে রান্না করা হচ্ছে, কড়াইতে এটা ভেজে ভেজে রান্না করা হচ্ছে। এখানের মাছ, মুরগি, চিংড়ি, হাঁসের মাংস এটা ছিল সবচাইতে ভালো। এবং সাথে এই যে ভর্তার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা মেবি বিশ টাকা প্লেট বা বাটি ছিল। আর এটার সাথে সাদা ভাত, সব কিছু মিলিয়ে জম্পেশ একটা খাওয়ার জন্য আপনি এই হোটেলে কিন্তু চলে আসতেই পারেন। বাংলা হোটেলে খাওয়া শেষ করে এবার আমরা কয়েকটা স্পট দেখার জন্য বের হয়েছি। তার ভিতরে আমাদের প্রথম স্পট হচ্ছে Kazi and Kazi tea estate. এটা তেতুলিয়ার এখান থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। Kazi and Kazi tea estate আসলে অর্গানিক চায়ের জন্য বিখ্যাত। ওদের একটা রিসোর্ট আছে যেটাকে বলা হয় প্রাইভেট রিসোর্ট, সেটার নাম হচ্ছে আনন্দধারা। তো এখানে আসলে সকলের প্রবেশের অনুমতি নেই, মানে খুব সহজভাবেই প্রবেশের অনুমতি নেই, প্রবেশাধিকার সংরক্ষিত। কিন্তু তারপরও আমরা রিকোয়েস্ট করে আমরা ভিতরে ঢোকার একটা অনুমতি পাই। তো এই আনন্দধারা রিসোর্টটা যেটা বলছিলাম, এটা কিন্তু একটা প্রাইভেট রিসোর্ট। রাতে এখানে থাকার জন্য সকলের অনুমতি নেই, শুধুমাত্র মালিকপক্ষের লোকজনই এখানে থাকতে পারে গেস্ট হিসেবে। কিন্তু দর্শনার্থী হিসেবে প্রচুর লোক, কম বেশি যারা তেতুলিয়াতে বেড়াতে আসেন তারা একবার হলেও এই জায়গাটাতে ঘুরতে আসেন। গেট দিয়ে ঢোকার পরই আপনি যখন কটেজগুলোর দিকে আসবেন তখন এরকম একটা টানেল পড়বে, তারপরে আপনি দেখা পাবেন এরকম বেশ কিছু কটেজের। তবে কটেজগুলো কিছুটা পুরাতন পুরাতন মনে হয়েছে। আমি যতটুকু শুনেছি দুই হাজার এক সালে বা ঠিক ওই সময়টায় এই কটেজগুলো নির্মাণ করা হয়। তো তারপর থেকে অনেকটা বছরই পার হয়ে গেছে, কিন্তু সত্যিকার অর্থে তারপর আর ওইরকম কোনো যত্নার্থী না থাকার কারণে এরকম ভগ্নদশা বা ভুতুরে ভুতুরে একটা ভাব অলরেডি চলে এসেছে এই কটেজগুলোতে। এটা হচ্ছে ডাহুক নদী। এই নদীর উপরেই ছোট্ট একটা ব্রিজ করে ওই পাশে আরেকটা স্থাপনার সাথে একটা কানেক্টিং তৈরি করা হয়েছে বা কানেকশন তৈরি করা হয়েছে। তো এই ডাহুক নদীর তীরেই মোটামুটি এই কটেজগুলোকে নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সত্যিকার অর্থে নীরব, শুনশান এবং চমৎকার একটা পরিবেশ বা আবহ এখানে আসলে আপনি কিন্তু দেখতে পারবেন। টি এস্টেটের কাছেই রয়েছে মিনি মিনা বাজার। একবার এখানে এসে একটু ঢু মেরে যেতে পারেন এবং এখানকার যে মিষ্টি আছে, কয়েক ধরনের মিষ্টি, সেখান থেকে কিছু মিষ্টি আপনি টেস্ট করতে পারেন। Kazi and Kazi tea estate দেখে আমরা রওনা দিয়েছি বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বাংলাবান্ধা জিরো পয়েন্টটা এখান থেকে মোটামুটি প্রায় তিরিশ কিলোর কাছাকাছি হবে। এখান থেকে তেতুলিয়া হচ্ছে সতেরো কিলো, আর তেতুলিয়া থেকে ওইটা প্রায় আরও সতেরো আঠারো কিলো বা উনিশ কিলোর মতো। সব কিছু মিলিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোর কম হওয়ার কথা না।
আমরা চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্টের বেশ কাছাকাছি, কারণ জিরো পয়েন্টের কাছাকাছি যখন আপনি আসবেন তখন এরকম পাথর ভাঙানোর যে বিশাল কর্মযজ্ঞ দুই রাস্তার দুই পাশ জুড়ে, সেটা কিন্তু আপনি এইখানে এসে দেখতে পারবেন। তো এই যে সবুজ মার্কিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ল্যান্ডমার্ক, যে এটার পর থেকেই মোটামুটি জিরো পয়েন্টটা বেশ কাছে। বাংলাবান্ধা স্থলবন্দর ব্যবহার করে আপনারা কিন্তু ভারতের সিকিম, দার্জিলিং, শিলিগুড়ি এই জায়গার যে অঞ্চলগুলো আছে সেটা কিন্তু আপনি এই দিক দিয়ে ঢুকে খুব সহজেই যেতে পারবেন। দেখতে পাচ্ছেন সিকিম এখান থেকে একশো চুয়ান্ন কিলোমিটার, আর এখানে যে একটা ব্যানার ছিল শিলিগুড়ি হচ্ছে ষোলো কিলোমিটার, খুবই খুবই কাছে, এবং দার্জিলিং হচ্ছে এখান থেকে সাতাত্তর কিলোমিটার, আর গ্যাংটক এখানে লেখা আছে একশো তেত্রিশ কিলোমিটার। পশ্চিমবঙ্গের দার্জিলিং এবং শিলিগুড়ি আপনি এদিক দিয়ে খুব সহজেই যেতে পারবেন এবং একই সাথে সিকিম রাজ্য ভ্রমণে আপনি এই পোর্টটা ব্যবহার করলে কিন্তু আপনার অনেক সময় বেঁচে যেতে পারে। দূরের ওই মার্কিংটাই হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেটা হয়তো আপনারা দেখছেন, যেখানে অনেকেই ছবি তুলে থাকেন। বাংলাবান্ধা স্থলবন্দর বা বাংলাবান্ধা কাস্টমসের অফিসটা হচ্ছে এইদিকে, যেটা বলছিলাম যে এখান থেকে কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের যে কাজ সেটাও কিন্তু হয়, একই সাথে যাত্রী পরিবহনের যে ব্যাপারটা সেটাও কিন্তু হয়। সো ঢাকা থেকে বেশ কিছু বাস ঢাকা থেকে এখানে ছেড়ে আসে। এটা হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দরের গেট। ইমিগ্রেশন বা কাস্টমস চেকিংয়ের জন্য আপনাকে বামের এই অফিসটাতে আসতে হবে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। বাংলাবান্ধা জিরো পয়েন্ট দেখে এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টের কাছেই একটা ছোট্ট বাজার আছে, সেই বাজারে দাঁড়িয়ে একটু ঝাল চটপটি বা এই খাবারটা খেয়েছিলাম, যেটা আসলে খুব বেশি স্বাস্থ্যকর না। বাংলাবান্ধা থেকে মোটামুটি তাড়াতাড়ি আমরা চলে আসি তেঁতুলিয়া বাজারে। তেঁতুলিয়া বাজারে এসে আপনি কিছুক্ষণ ঘুরে দেখতে পারেন যে এই বাজারের কোথায় কি আছে বা এখানে কি কি খেতে পাওয়া যায়, সেই বিষয়টা আপনার একটা কাজে দিতে পারে। রাতের খাবারটা আমরা রেস্ট হাউসে খাবো সেই ব্যাপারে আগে থেকে বলে রেখেছিলাম। তো রেস্ট হাউসে খাওয়ার ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যা খাবেন সেটা ওদেরকে বলে দিলে ওরা কিনে সেগুলো আপনার জন্য রান্না করে বানিয়ে দিবে। আমাদের ওই দিনকার খাবারের মেনুতে ছিল ভাত, দেশি মুরগি, সবজি এবং ডাল। আর রান্নাগুলো সত্যিকার অর্থেই অনেক অসাধারণ ছিল। রাতের খাবারটা সেরে আমরা আবার চলে যাই মহানন্দা নদীর পাড়ে। সেখান থেকে ভারত বাংলাদেশ সীমান্তের এরকম চিত্র আমাদের বেশ মুগ্ধ করেছিল। তেঁতুলিয়া আসার মূল যে উদ্দেশ্য কাঞ্চনজঙ্ঘা দেখা, তো আমরা এই জন্য ভোরবেলা ঠিক ফজরের আজানের সময় আমরা ঘুম থেকে উঠে পড়ি। উঠে ফ্রেশ হয়ে চলে যাই ডাকবাংলোর ওইখানে। ডাকবাংলোর ওইখানে যেয়ে সবচাইতে ভালো ভিউ পাওয়ার একটা সুযোগ থাকে। আমরা যদিও একটা মেঘলার সময় এসেছিলাম, রাতে যদিও আকাশ কিছুটা পরিষ্কার ছিল, সেই কারণে আমরা মোটামুটি বেশ ভোরে ছয়টা বাজার দশ মিনিট আগে রেডি হয়ে আমরা ডাকবাংলোর উদ্দেশ্যে রওনা দিই। আকাশে কিছুটা মেঘ ছিল, বাট এর আগের দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের মনে একটা শঙ্কা ছিল। কিন্তু যেটা বলছিলাম যে রাতে কিন্তু আকাশে বেশ তারা দেখা গিয়েছিল, সেই কারণে আমরা সকাল থেকে বেশ আশান্বিত ছিলাম যে না হয়তোবা কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে। আর কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য তেঁতুলিয়ার সবচাইতে বেস্ট পয়েন্ট হচ্ছে ডাকবাংলোর এখানে। ডাকবাংলোর ওখান থেকে পূর্ব দিক থেকে যখন পশ্চিম আকাশে ঠিক কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের উপরে সূর্যের যে প্রতিফলনটা হয়, সেটাই মূলত কাঞ্চনজঙ্ঘাটা দূর থেকে দেখার একটা সুযোগ হয়। ডাকবাংলোটা হচ্ছে এমন একটা পয়েন্টে যেখান থেকে আপনি পিছন থেকে পূর্ব দিক থেকে সূর্য উঠবে আর ঠিক ভিউ পয়েন্টের দিক হচ্ছে পশ্চিম দিক। আরেকটা বিষয়, তেঁতুলিয়ায় আসা সকল ট্যুরিস্ট কিন্তু এই ডাকবাংলার পয়েন্টে চলে আসে। সকালে সূর্য ওঠার সময় তারা যেন কাঞ্চনজঙ্ঘাটা এখান থেকে এক নজর দেখতে পারে, এবং সেটা কিন্তু খুব স্বল্প সময়ের জন্যই। তো আমরা চলে আসছি ডাকবাংলোর এখানে। তো এখানে একটা ছোটোখাটো পার্ক টাইপের আছে, যেটা মোটামুটি এরকম। ডাকবাংলোর এখানে যে কটেজ আছে আপনি চাইলে সেখানে থাকতেও পারেন, তবে এখানে সংখ্যাটা মানে আসন সংখ্যা বা থাকার সংখ্যাটা সীমিত হওয়ার কারণে আপনাকে আগে থেকে এসে বুক করতে হবে। আমরা চলে আসছি ডাকবাংলোর এখানে যে ভিউ পয়েন্ট আছে, মানে যেখানে বসে মানুষ পশ্চিম দিকে যখন তাকায় তখন ওই পশ্চিমের যে পাহাড় আছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়, সেখানে পিছন থেকে সূর্যটা যখন রিফ্লেক্ট করে তখন সেই কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের যে চূড়া সেটা কিছুটা দেখার একটা সুযোগ হয়। আর সামনেই হচ্ছে মহানন্দা নদী। দেখতে পাচ্ছেন সকালবেলা অসংখ্য দর্শনার্থী, অসংখ্য দর্শক বিভিন্ন জায়গা দখল করে নিয়ে তারা তাকিয়ে আছে কখন কিভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো আমরাও অপেক্ষা করছিলাম যে কিভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে বা কখন দেখা যাবে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করেও আমাদের আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার কোনো সুযোগ হয়নি। তবে দর্শনার্থীরা নিজেদের মতো অপেক্ষা করেছে, বরঞ্চ মনে হয়েছে যে এটাতেই তাদের সন্তুষ্টি। প্রত্যেকটা দিনই যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই। আপনার যদি লাক ভালো থাকে এবং আবহাওয়া যদি ভালো থাকে সেই ক্ষেত্রেই আপনি একমাত্র কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের বা পর্বতশৃঙ্গের যে চূড়া সেখানে দেখতে পারবেন। অ্যাকচুয়ালি সূর্যটা যখন ওঠে সেই সূর্যের রিফ্লেকশনটা ওই পর্বতশৃঙ্গে গিয়ে পড়ে এবং সেটাই দূর থেকে দেখা যায়। আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে মোটামুটি একটু হতাশ হয়ে কাঞ্চনজঙ্ঘা না দেখেই ফিরে আসি। তবে মহানন্দা নদীর তীরে বসে কিছুক্ষণ আড্ডা দিতে বা সকালের এই স্নিগ্ধ মনোরম পরিবেশটা উপভোগ করতে কিন্তু আপনার কোনো কিছুতেই বাধা থাকবে না। এখানে আসলে এই জিনিসটা মিস হলেও এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু সত্যিকার অর্থে আমাকে মুগ্ধ করেছে। আমরা প্রায় দেড় ঘন্টা সময় অতিবাহিত করলেও কাঞ্চনজঙ্ঘা দেখার সুযোগ হয়নি। কিছুটা নিরাশ হয়েই আমরা আবার রুমে ফেরত চলে যাই এবং সকালে কিছুটা উপজেলার চারপাশে ঘুরে দেখে আমাদের দুপুরের যে ট্রেন ছিল সেটার উদ্দেশ্যে রওনা দিই।
বারোটা বিশে ঢাকা ফেরত যাওয়ার আমাদের ট্রেন। তো সেই ট্রেনে রওনা দেওয়ার জন্য আমরা এখান থেকে দশটায় বাসে উঠি। এই বাসটা মোটামুটি এক ঘন্টায় আপনাকে পঞ্চগড় পৌঁছায় দিবে। পঞ্চগড় গিয়ে আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি আশেপাশে ঘুরে দেখতে পারেন, তবে খুব বেশি দূরে না যাওয়াই ভালো, যেহেতু বারোটা বিশে ট্রেন। যদি ট্রেন কোনো কারণে লেট থাকে সেই ক্ষেত্রে আপনি একটা রিস্ক নিতে পারেন। এটা হচ্ছে পঞ্চগড় শহর। পঞ্চগড় শহরে ঢোকার যে মুখ, সেই আশেপাশেই হচ্ছে এরকম। তো আমরা যেটা করেছিলাম যে নূরজাহান হোটেল নামে একটা হোটেল আছে এখানেও, তো সেই হোটেলে আমরা যে দুপুরের লাঞ্চটা এখান থেকে করি। নূরজাহান হোটেলে আমাদের দুপুরের খাবার খেয়ে আমরা চলে আসি পঞ্চগড় রেলওয়ে স্টেশন। তেঁতুলিয়াতে এসে আমরা হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখার সুযোগ থেকে বঞ্চিত হয়েছি, কিন্তু আমরা কিন্তু বড় একটা ট্রেন জার্নি করে আমরা ঢাকা থেকে বাংলাদেশের সর্ব উত্তরের জেলায় এসেছি। কাজী অ্যান্ড কাজী টি এস্টেট দেখেছি, সমতল ভূমির চা বাগান দেখেছি, আমরা বাংলা হোটেলে খাবার খেয়েছি, বাংলা বান্ধা জিরো পয়েন্টে গিয়েছি। এখানকার পরিবেশ, গ্রামীণ পরিবেশ সব কিছু অবজার্ভ করার সুযোগ হয়েছে, সাথে আরও অনেক অনেক এক্সপেরিয়েন্স। এই সব কিছু মিলেই ছিল আমাদের তেঁতুলিয়া ট্যুরের প্রাপ্তি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।